আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Turkey বা তুরস্ক এর ওয়ার্ক পারমিট বিষয়ের বিভিন্ন তথ্য এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, তুরস্ক এটি ইউরোপ এবং এশিয়া মহাদেশে অবস্থিত দুই মহাদেশের একটি রাষ্ট্র। এটি পৃথিবীর ইতিহাসে বিরল। এই তুরস্ক এশিয়াতে রয়েছে, যার রাজধানী আঙ্কারা, এবং তুরস্কের আরেকটি বড় শহর ইস্তাম্বুল, সেটি ইউরোপে পড়ে গেছে। এই ইস্তাম্বুলে আমাদের একটি কোম্পানির সঙ্গে আমরা ডিমান্ড পেয়েছি। সেই কোম্পানিতে আপনারা কনস্ট্রাকশন আউটডোর ক্লিনার হিসাবে কাজের সুযোগ রয়েছে মাত্র তিরিশ জনের জন্য। এর জন্য আপনারা দ্রুতগামী ফাইলটি সাবমিট করবেন। তুরস্কের এই Visa proccessing করার জন্য আপনার পারমিটটি ইস্যু হবে সাত দিনের মধ্যে, এবং পরবর্তী নিজের হাতে পারমিট পাওয়ার পর নিজের হাতে তুরস্কের যে দূতাবাস ঢাকায় রয়েছে সেখানে আপনি জমা করবেন। জমা করার পরে সেটি এক থেকে দুই সপ্তাহের মধ্যে আপনার Visa ডেলিভারি হয়ে যায়, এবং এরপরে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তুরস্কের উদ্দেশ্যে ফ্লাইট করে ইস্তাম্বুলে পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। যারা তুরস্কে যাবেন, কনস্ট্রাকশন আউটডোর ক্লিনার হিসাবে কাজ করলে পাঁচশো পঞ্চাশ ইউএস ডলার সমপরিমাণ আপনারা স্যালারি হিসাবে লাভ করতে পারবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার আপনার নিজস্ব, এবং ওভার টাইমে আপনি আরো অতিরিক্ত ইনকাম করতে পারবেন। যারা তুরস্কে যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি সহ দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি তুরস্কের জন্য প্রসেসিং করে এক মাসের মধ্যে Visa লাভ করে তুরস্কে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তুরস্কের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।